আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা চলে এসেছি বাংলার প্রাচীনতম নগর পুণ্ড্রবর্ধনের কেন্দ্রে দাঁড়িয়ে আছে মহাস্থানগড়ে, আর তার মধ্যেই লুকিয়ে আছে গোবিন্দ ভিটা। হাজার বছরের পুরনো এই বৌদ্ধ ভিক্ষুদের শিক্ষাকেন্দ্র একসময় ছিল সাধনা, প্রার্থনা আর জ্ঞানচর্চার প্রাণকেন্দ্র। এখন যে ভাঙা ইটের দেয়ালগুলো আমরা দেখি, সেগুলো একসময় ছিল কক্ষ, উপাসনালয় আর শিক্ষালয়। প্রতিটি কক্ষের গঠন, প্রতিটি ইটের সাজ এমনভাবে বানানো হয়েছিল যাতে ভিক্ষুরা শান্ত পরিবেশে সাধনা করতে পারে। ইতিহাসবিদদের মতে গোবিন্দ ভিটার ছিল একটি সুবিশাল কমপ্লেক্স, যেখানে বসবাস করতেন অসংখ্য ভিক্ষু। এখানকার ইটের আকার, স্থাপত্য ইতি আর মেঝের প্ল্যান প্রমাণ করে এটা ছিল অত্যন্ত উন্নত এক বৌদ্ধ কেন্দ্র। আজ যখন আমরা এই ধ্বংসাবশেষের মাঝে হাঁটি, অনুভব করা যায় সময় কত বদলেছে, কিন্তু ইতিহাসের ছাপ এখনও থেকে গেছে এই ভাঙা দেয়ালগুলোতে। এখানে দাঁড়ালে মনে হয় বাংলা কত সমৃদ্ধ ছিল, কত উন্নত ছিল আর কত গভীর ছিল আমাদের শিক্ষা ও ধর্মীয় সংস্কৃতি। গোবিন্দ ভিটার শুধু একটু প্রত্নস্থল নয়, এটা আমাদের ঐতিহ্যের একটি মূল্যবান অধ্যায়। যারা ভ্রমণ পছন্দ করো, যারা ইতিহাস খুঁজতে চাও, তাদের জন্য এ এক অনন্য অভিজ্ঞতার স্থান। চলো আমরা আমাদের অতীতকে জানি, ইতিহাসকে দেখি আর সংস্কৃতিকে সম্মান করি, কারণ এই ইতিহাসই আমাদের পরিচয়।